আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা আড়ং কটনের উপরে ধামাকা একটা প্রাইস দিয়ে দিব। সো আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই স্কিপ করবেন না, কারণ প্রতিটা ডিজাইনে কিন্তু আপনাদের জন্য ওপেন করে দেখিয়ে দিব। আর এমন একটা প্রাইস দিব, এই প্রাইসে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ কোথাও পাবেন না এই আড়ং কটন ড্রেস। এই ড্রেসগুলি নিয়ে কিন্তু নতুন করে কিছুই বলার নেই, জাস্ট আমরা আজকের ভিডিও তো দেখাবো আর প্রাইসটা বলে দেবো আপনাদের। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। ঢাকার মধ্যে যারা অবশ্যই কিন্তু সব ভিজিট করে নিতে হবে, ঢাকার বাইরে থেকে যারা নেবেন কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, অবশ্যই আমাদেরকে কিছু টাকা প্রথমে অ্যাডভান্স করতে হবে। তো এটার সাথে পাবেন হচ্ছে কন্ট্রাস্ট কালারের একটি সালোয়ার, আর এটার প্রতিটার ওড়নাই থাকবে তাঁত সিকোয়েন্সের উপরে, তাঁতের একটা ওড়না পাবেন সিকোয়েন্স করা। উইন্টারের জন্য কিন্তু বেস্ট কালেকশন হতে পারে এগুলা। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাতে কিন্তু সিকোয়েন্স করা থাকবে, প্রতিটা ওড়নাতে সিকোয়েন্স করা থাকবে, নিচে টার্সেলও থাকবে। তো এগুলার প্রাইস কিন্তু আজকে একেবারে reasonable প্রাইস, মানে অফার ডিসকাউন্ট সব মিলে একটা প্রাইস থাকবে। এত দারুণ একটা প্রাইস দিব, এই প্রাইসে কোথাও পাবেন না। আমরা প্রতিটা ডিজাইনের জামাটা ওপেন করে দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে আরও একটা প্রিন্টের মধ্যে, এগুলোর কাপড় কোয়ালিটি নিয়ে নতুন করে কিন্তু কিছুই বলার নেই, জাস্ট একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। এটা থাকবে হচ্ছে ওড়না, এটা থাকবে সালোয়ার। চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে, এই যে এটা হচ্ছে আরও একটা কালার। যারা আজকের ভিডিও দেখে নেবেন অবশ্যই সর্বনিম্ন চার পিসের একটা প্যাকেজ যারা নেবেন তারা কিন্তু আজকের অফার প্রাইসে পাবেন। আজকের অফার প্রাইসটি থাকবে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। হ্যাঁ, এগুলি কিন্তু যদি আপনারা নিজেরও ফ্যাক্টরি থেকে বানিয়ে নেন তারপরেও কিন্তু এত কমে পাবেন না যেই প্রাইসে আজকে আমরা দিচ্ছি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। অবশ্যই কিন্তু সেক্ষেত্রে সর্বনিম্ন চারটা নিতে হবে, চারটার কম কিন্তু কোনোভাবেই দেওয়া পসিবল না। এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, থাকবে হচ্ছে সালোয়ার ওড়না। যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে নেবেন। এইটা দেখেন, ওয়াও, প্রতিটা প্রিন্ট কিন্তু নাইস। যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে নিন। পাঁচশো নিরানব্বই টাকা অফার প্রাইস, অবশ্যই চার পিস। ঢাকার মধ্যে যারা আছেন তারা অবশ্যই সব ভিজিট করে নিতে হবে, ঢাকার বাইরে থেকে যারা নেবেন কুরিয়ার। এটা ব্লুর মধ্যে আরও একটা ডিজাইন, হচ্ছে আরও একটা কালার। প্রাইস অনলি পাঁচশো নিরানব্বই টাকা। এই প্রাইসে কোথাও পাবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো মার্কেটে এই প্রাইসে দেওয়া পসিবল না, ঠিক আছে। আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। অবশ্যই এটা ডিসকাউন্ট একটা প্রাইস, কেউ নিতে ভুল করবেন না। এটা হচ্ছে আরও একটা প্রিন্টের মধ্যে থাকবে, সেম প্রাইস। এরকম নতুন নতুন অফার প্রাইসের ভিডিও পেতে অবশ্যই Shahana Enterprise ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে, কারণ আমরা প্রতিনিয়ত কিন্তু আপনাদের জন্য এরকম ডিসকাউন্টের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ব্ল্যাকের মধ্যে আরও একটা, অনলি পাঁচশো নিরানব্বই টাকা করে থাকবে আজকের অফার প্রাইস। চার যেটা ভালো লাগে এখনই চলে আসবেন Shahana Enterprise-এ, অথবা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে থাকা নাম্বারে। পুরো বাংলাদেশ থেকে নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। আর ঢাকার মধ্যে আপাতত যারা ঢাকায় আছেন অবশ্যই শপে আসার চেষ্টা করবেন, শপ ছাড়া আমরা দিতে পারবো না, কারণ আমরা ঢাকার মধ্যে ডেলিভারিটা আপাতত অফ। হচ্ছে সালোয়ার ওড়না থাকবে এটার। তো এই ছিল আজকের ভিডিও। আমরা কিন্তু সামনে আরও অফার ভিডিও নিয়ে আসবো, জমজমের উপরে অফার থাকবে, তারপর হচ্ছে আপনার কারিজমা কটনের উপরে অফার নিয়ে চলে আসবো, জমজম ভার্সন টুটার উপরে কিন্তু অফার নিয়ে আসবো। পুরো আজকের এই জানুয়ারি মাস জুড়ে কিন্তু পুরো ড্রেসের উপরে অফার থাকবে। সো চলে আসবেন Shahana Enterprise। এই ছিল আজকের ভিডিও, চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।